সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুর আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হয়ে গেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও লাভজনক মাছ চাষের পোনা নিয়ে তা হলো সোনালী রুই মাছের পোনা বর্তমানে বাংলাদেশে মাছ চাষ একটি জনপ্রিয় ও লাভজনক খাত হয়ে উঠেছে বিশেষ করে যারা গ্রামে বসবাস করেন কিংবা যাদের নিজস্ব পুকুর আছে তারা মাছ চাষ করে বছরে লাখ লাখ টাকা আয় করতে পারবেন এর মধ্যে সোনালী রুই মাছ হচ্ছে এমন একটি জাত যা বাজারে চাহিদা সম্পন্ন দ্রুত বৃদ্ধি পায় এবং স্বাস্থ্যকর খাবার হিসেবে মানুষ এটি বেশি পছন্দ করে আমাদের হ্যাচারিতে এই সোনালী রুই মাছের পোনাগুলো সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন করা হয় উন্নত মানের বুট ফিস থেকে ডিম সংগ্রহ করে ইনকিউবেশন হ্যাচিং এবং নার্সিং সব পর্যায়ে আমরা নিজে পরিচালনা করি তাই পোনাগুলো হয় সম্পূর্ণ সুস্থ রোগমুক্ত এবং শক্তিশালী বর্তমানে বোনাগুলোর গড় সাইজ তিন থেকে চার ইঞ্চি যা পুকুরে ছাড়ার জন্য একদম উপযুক্ত সোনালি মাছ চাষ করার কিছু গুরুত্বপূর্ণ সুবিধা হলো এটি দ্রুত বড় হয় মাত্র পাঁচ থেকে ছয় মাসে বিক্রিযোগ্য সাইজে পৌঁছে যায় খাবারের রেসপন্স খুব ভালো কৃত্রিম ফিট হোক বা প্রাকৃতিক খাবার সবগুলাই এরা খেয়ে থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা সবসময় ভালো ফলে মৃত্যুর হার খুবই কম বাজারে এর কদর সবসময় বেশি খামারিরা বিক্রি করার সময় মোটামুটি ভালো একটি দামে বিক্রি করতে পারেন তো সম্মানিত মৎস্য চাষী ভাইরা আমরা সবসময় একটা কথা বলি যে কোনো মাছ চাষ করে সফল হলে ভালো এবং উন্নত মানের নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি ভালো না হয় মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব নয় তাই আমরা এ বিষয়ে সর্বদা সচেতন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পোনাগুলো গ্রাহকদের কাছে সরবরাহ করে থাকি ইনশাল্লাহ তো সম্মানিত মাছ চাষী ভাইরা আপনারা যারা উন্নত ও গুণগত মানসম্পন্ন সোনালী রুই মাছের পোনা খুঁজতেছেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিশ্চিন্তে সোনালী রুই মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে পারেন ইনশাল্লাহ আমরা সোনালী রুই মাছ ছাড়াও গ্লাসকাপ কাতল মৃগেল কালীবাউস চাইনিজ সরপুটি অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া থাই পাঙ্গাস এবং কি দেশি শিং ট্যাংরা গোলসা ভিয়েতনামি কুই অরিজিনাল তারাবাইম যমুনা নদীর চিতলসহ সর্বপ্রকার দেশি ও বিদেশি মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করে থাকি তো সম্মানিত মাছাসি ভাইরা আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে ভিডিও স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি আপনারা চাইলে এসেও সরাসরি আমাদের কাছ থেকে পড়া নিতে পারেন তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যেন পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপনি সহজে পেয়ে যান তো সম্মানিত মাছ চাষি ভাইরা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ